একটা মানুষ প্রতিনিয়ত তোমাকে সময় দিচ্ছে, তোমার খোঁজ রাখছে, তোমার কেয়ার করেছে। এই ব্যাপারগুলো যদি তোমার কাছে সস্তা মনে হয় তাহলে তুমি বিশাল ভুল করেছ। এই ব্যস্ত পৃথিবীতে এখানে ওখানে করে সময় খুঁজে বের করে কেউ একজন তোমাকে সময় দিচ্ছে, সেটা আর যাই হোক সস্তা কিছু না। প্রতিনিয়ত মানুষটার কাছ থেকে ভালোবাসা আর কেয়ার পেতে পেতে তুমি যদি ভেবে বসো তোমার জন্য পৃথিবীটা আলাদিনের জাদুঘরের মতো, তুমি যা চাইবে তাই পেয়ে যাবে, এই সব কিছু আসলে তোমার প্রাপ্যই, তাই এগুলোকে এত মূল্য দেওয়ার কিছু নাই। এরকম ভেবে থাকলে তুমি ভীষণ ভুল ভাবছ। বিশ্বাস করো, তুমি ভুলের জগতে বাস করেছ। দপ করে আলোটা নিভে গেলে যেমন গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যায়, ভালোবাসা দিয়ে ঘেরা তোমার জগৎটা হুট করে একদিন ভালোবাসাহীন হয়ে গেলে তুমি বুঝবে তুমি কতটা ভাগ্যবান কিংবা ভাগ্যবতী ছিলে। একদিন তোমার মূল্য না দেওয়া ভালোবাসা আর কেয়ারের অভাবেই তুমি হাঁসফাঁস করতে থাকবে। একটু একটু করে প্রতিদিন তুমি যখন একটা মানুষের এফোর্টগুলোকে অবহেলা করে যাচ্ছিলে, খুব ধীরে ধীরে তুমি মানুষটাকে হারিয়ে ফেলেছিলে। একদিন তুমি সত্যিই সত্যিই মানুষটাকে হারিয়ে ফেলবে, পুরোপুরি হারিয়ে ফেলবে। মাথার উপরটা যতক্ষণ ছাতা ছিল ততক্ষণ তুমি টের পাওনি কতটা রোদ, কতটা বৃষ্টি থেকে কেউ একজন তোমাকে আগলে রেখেছিল। যেদিন ছাতাটা সরে যাবে সেদিনই টের পাবে। ছাতা ধরে রাখা হাতটাকে তুমি কখনো একটিবারের জন্য স্পর্শ করে দেখোনি। নিজের ঠোঁট কামড়ে ধরে কান্না আটকে রেখে তুমি সেদিন টের পাবে। সস্তা ভেবে, প্রাপ্য ভেবে যে ভালোবাসাটুকুর এক ফোঁটা মূল্য না দিয়ে তুমি একদিন নিজের কাছে জায়গা দাওনি, সেই ভালোবাসাটুকু তার মূল্য পেয়ে অন্য কারো কাছে নিজের জায়গা খুঁজে নিয়েছে। সেই জায়গাটাতে তোমার জন্য প্রবেশ নিষেধ নামক একটা অদৃশ্য সাইনবোর্ড নীরবে চিৎকার করে বলেছে, বিশ্বাস করো, এই জায়গাটুকু তোমার জন্যই বরাদ্দ ছিল, তুমি হেলায় হারিয়ে ফেলেছ, নিজ দোষে সব কিছু হারিয়ে ফেলেছ। মানুষ সব ভুলে যেতে পারে, রাগারাগি, ভুল বুঝাবুঝি, ঝগড়া, বিতর্ক, মন খারাপ ইত্যাদি। সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে মানুষ, শুধু ভুলতে পারে না কিছু কথা। প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা মানুষের ভিতরে বাজতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডের মতো। বুকের ভিতর আটকে থাকে যেসব অপমান, গলার ভিতর মাছের কাঁটার মতো আটকে থাকে সেসব কটূক্তি, ঘুমের ভিতর দুঃস্বপ্নের মতো তাড়া করে, না গেলা যায় না ফেলা যায়। একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে, আবার হাসি ফুটে উঠে মুখে, দিব্যি থাকি আমরা। তারপরও হঠাৎ কোনো ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পারাচাই করতে করতে আমরা পৌঁছে যাই সেসব কথার কাছে। কি ভীষণ যন্ত্রণা হয় আবারও, সেই একই কষ্ট আবার ঘিরে আসে। আর আমরা বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি, তাদের বলা কথাগুলো না।
যদি এই ভিডিও আপনারা ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে সঙ্গে থাকবেন এবং ফেসবুকে দেখেন তাহলে ফলো করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।